আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে চলেন খুব মজার একটা রান্না করছি, কাচকি মাছের পাতুরি। আসলে কাচকি মাছ আমরা অনেক রকমের খেয়ে থাকি, কিন্তু এরকম ভাবে খেতে অনেক মজা। আমি প্রথমে একটা মশলা তৈরি করে নিয়েছি, হাফ চামচ জিরা, 1.5 চামচ আর সরিষা, আর কতগুলো লাল লাল ঝাল ঝাল শুকনা মরিচ নিয়ে নিয়েছি, আবার কাঁচা মরিচ নিয়েছি, রসুন, পেঁয়াজ, এগুলো আমি পাটায় বেটে নেব। পাটায় বাটা মশলার যে কি মজার কি ঝাঁঝ, যারা পাটায় বেটে মশলা দিয়ে রান্না করে একমাত্র তারাই জানে। মশলাগুলো আমি বেটে নিয়েছি। আর এই হচ্ছে কাচকি মাছগুলো। এখানে আমি মাছগুলো পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। এখন আমি মাছগুলোকে রেডি করব। আমি অনেকগুলো পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, তার মধ্যে স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদের গুঁড়া, আর এই যে আমি মশলাটা রেডি করেছিলাম এই মশলাটা আমি এতে অ্যাড করে দিচ্ছি। আমি এখানে আদা বা ধনিয়ার গুঁড়া দিলাম না, কারণ মাছে আমার কাছে আদা ভালো লাগে না, আর যেহেতু ধনে পাতা দিয়ে রান্না করবো তাই ধনিয়ার গুঁড়া দিলাম না। সরিষার তেল, কিছু টমেটো, ধনে পাতা সবকিছু দিয়ে আমি মশলার সাথে পেঁয়াজগুলোকে খুব ভালো করে একদম চটকে চটকে মেখে নেব। একদম মাখা মাখা, একদম নরম করে ফেলবো মেখে। মশলাটা যখন পেঁয়াজের সাথে মাখা হয়ে যাবে তখন আমি কাচকি মাছগুলো দিয়ে দিব। কাচকি মাছ কিন্তু মশলার সাথে মাখানো যাবে না একসাথে, তাহলে কিন্তু মাছ গলে যাবে। এমনিতে তো কাচকি মাছ অনেক নরম। তখন আমি আলতো হাতে মশলাটার সাথে কাচকি মাছগুলো মিশিয়ে দেব, তাতে হয়ে যাবে। কাচকি মাছ কিন্তু আমার মতে যত ছোট মাছ আছে সবচেয়ে টেস্টি আর সবচেয়ে নরম মাছ হচ্ছে এই কাচকি মাছ। আসলে কাচকি মাছ কি যে দারুণ খেতে। তো আমার মাছটা মাখা হয়ে গেছে, এখন আমি পাতুরিটা রেডি করে নিচ্ছি। এখানে আমি ব্যবহার করেছি মিষ্টি কুমড়ার পাতা। তবে মাছের পাতুরি বা যে কোনো পাতুরি কিন্তু মিষ্টি কুমড়া লাউ পাতার চেয়ে সবচেয়ে ভালো হয় চাল কুমড়ো পাতা দিয়ে, কারণ চাল কুমড়ো পাতাটা খুব মচমচা হয় ভাজলে, এটা খেতে ভীষণই ভালো লাগে। তো কি আর করা, চাল কুমড়ো পাতা তো এখন পাবো না, তাই আমি এখানে মিষ্টি কুমড়ার পাতাই নিয়েছি। তো পাতাগুলো একটু ছোট ছিল, ছেঁড়া টেরা ছিল, যার কারণে আমি দুইটা পাতা একসাথে দিয়ে তারপরে এখানে কিছুটা কাচকি মাছের মশলা মাখা এটা দিয়ে দিলাম, দিয়ে একটা কাঁচামরিচ দিয়ে তারপরে এরকম করে আমি ফোল্ড করে দিয়েছি। যদি আপনাদের পাতাগুলো খুলে যায় তাহলে এখানে আপনারা সুতা দিয়ে বেঁধে দিবেন অথবা টুথপিক দিয়ে একটু আটকে দিবেন। তো আমারগুলো আমি সাথে সাথে বানিয়ে ফেলবো, ভেজে ফেলবো, যার কারণে আমি আর বাঁধা বা টুথপিক দিয়ে আটকানোর প্রয়োজন হয় নাই। তো এখন আমি এখানে সরষের তেল দিয়ে আমি সবগুলো পাতুরি দিয়ে দিলাম, ঢেকে দিয়েছি একদম লো আছে, আস্তে আস্তে এগুলোকে ভেজে নেব।
তো 4-5 মিনিট একটু ভাজার পর দেখুন পাতাগুলো নরম হয়ে একদম অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। আবার ঢেকে দিচ্ছি উল্টে। এখন এরকম করে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে পাতাটা একদম পোড়া পোড়া করে ভেজে নেব। পাতাটা যত পোড়া পোড়া হয়ে যাবে তাহলে ভিতরের মাছটা, মশলা, পেঁয়াজ, টমেটো সব কিছু খুব ভালোভাবে কুক হবে, তখন খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে এই কাচকি মাছের পাতুরি খেতে ভীষণই ভীষণই মজা, একদম ফ্লেভারফুল। আর যেহেতু সরিষা দেওয়া হয়েছে একটু ভিন্ন স্বাদের হয়েছে। কাচকি মাছ সচরাচর আমি হয়তো পেঁয়াজ দিয়ে ভুনা করি অথবা আলু পেঁয়াজ একসাথে দিয়ে একটু মাখা মাখা করে রান্না করি, তবে এরকমভাবে আমি প্রথম রান্না করেছি, আসলে খেতে ভীষণই মজা হয়েছিল। সামান্য একটু লেবু চিপে গরম গরম ভাতে খেতে কিন্তু ভীষণ মজা। একদম যখন একটা বাইট মুখে দিলাম তখন কি যে স্বাদ লাগছিল, একদম সরিষার ফ্লেভার আর কাচকি মাছ, পেঁয়াজ, টমেটো সবকিছু একসাথে মশলাদার একদম মিলেমিশে একাকার। আপনারা কখনো কি এরকম সরষে দিয়ে কাচকি মাছের পাতুরি ট্রাই করেছেন? করে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর মনে হচ্ছিল প্লেটটা খালি খালি, পরে মনে হলো আরে আমার মরিচ তো নাই, আমি তো মরিচ ছাড়া খেতেই পারি না। আল্লাহ হাফেজ।